কোরআন থেকে, হাদিস থেকে আল্লাহ পাকের যে সমস্ত হুকুমাত আছে, আল্লাহর নবী যে সমস্তভাবে ব্যাখ্যা করেছেন, সেগুলো শুনবে আর সেগুলো শিখবে আর সেগুলো নিয়ে আমল করবে। কিন্তু খুব পরিতাপের বিষয়, আমরা শুনি কিন্তু শিক্ষা গ্রহণ আর আমল করার চেষ্টা করি না। শুনি যেমন, তার পাশাপাশি আমল করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। এই ইচ্ছে শক্তিটা যেন আমাদেরকে আল্লাহ পাক দেন, আল্লাহ পাক সেই তৌফিক আমাদের সকলকে দিন, বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ এ কথা বললেন যে তুমি এবাদতি হয়ে যাও, তোমাকে জান্নাতে পৌঁছানোর দায়িত্ব আমার। আমরা অনেক সময় মানুষের উপরে ভরসাশীল হয়ে যাই, ঠিক নয়। যদি আল্লাহর উপরে ভরসাশীল হই তো প্রত্যেক মানুষকেই আল্লাহ পাক সাহায্য করবেন। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, ফা আম্মা বাদ। সমস্ত প্রশংসা গুণকীর্তন ওই আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আমাদের তৌফিক দিয়েছেন আজকে পবিত্র জুমার দিন, আর এই দিনটা হচ্ছে সমস্ত দিনের সর্দার। পৃথিবীতে আল্লাহ পাক যত সৃষ্টিকুল করেছেন, অন্যান্য সৃষ্টিরা এই দিনটাকে খুব ভয় করে। এই ভয় করার কারণই হচ্ছে, যেহেতু এই শুক্রবারের দিনটাই কিয়ামতের দিন হবে, আর এই শুক্রবারের দিনটাই ধ্বংসের দিন হবে পৃথিবীটা, সে কারণে অন্যান্য সৃষ্টিরা ভয় করেন যে না জানি এই শুক্রবারেই হয়তো দুনিয়া শেষ হয়ে যাবে। কিন্তু আমরা মানুষ আর জিন, মানুষকে আল্লাহ পাক অত্যন্ত বুদ্ধি সম্পন্ন করে তৈরি করেছেন, সেই ভীতিটা, ভয়টা আমাদের মধ্যে নেই। তো এই সর্দার দিন, ঈদের দিন, সাপ্তাহিক আজকের দিনে সমস্ত কাজকর্ম পরিত্যাগ করে আল্লাহর ভালোবাসার কারণেই আমরা তার পবিত্র ঘরে আসতে পেরেছি। আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন, সে কারণে দিল থেকে আমরা আল্লাহর প্রশংসা কীর্তন করি, বলি আলহামদুলিল্লাহ।
তাজদারে মদিনা দুলালে আমিনা সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন ইমামুল আম্বিয়া হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাঁর শানে হাজারো হাজার কোটি কোটি দরুদ শান্তির ধারা বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমরা কি আলোচনা করব? আজকে আলোচনা করি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। একটা জিনিস মনে রাখতে হবে কিন্তু এই আলোচনার আগেই, আমি বহুত দিন এই কথাটা বলছি, আল্লাহ পাক আল্লাহ রসুল এমন একটা ব্যবস্থাপনা করেছেন যে সপ্তাহে একটা দিন সমস্ত মানুষ জমায়েত হবে এক জায়গায়, হয়তো ওয়াক্তিয়া মসজিদ থাকতে পারে, সেখানে প্রতিদিনের 5 ওয়াক্ত নামাজ হবে, কিন্তু জুমার নামাজ কতগুলো মহল্লা নিয়ে একসাথে হওয়ার কথা। আমাদের তো এখন ছোট ছোট মহল্লা সব জায়গাতেই জুমা হয়, কারণ বিভিন্ন মহল্লা থেকে লোক এক জায়গায় আসবে, নামাজ হবে, সে কারণেই ঈদের দিন বলা হয়েছে। কারণটা কি? যে মানুষ এখান থেকে শিখবে, কোরআন থেকে হাদিস থেকে আল্লাহ পাকের যে সমস্ত হুকুমাত আছে, আল্লাহর নবী যে সমস্ত ভাবে ব্যাখ্যা করেছেন সেগুলো শুনবে আর সেগুলো শিখবে আর সেগুলো নিয়ে আমল করবে। কিন্তু খুব পরিতাপের বিষয়, আমরা শুনি কিন্তু শিক্ষা গ্রহণ আর আমল করার চেষ্টা করি না। শুনি যেমন, তার পাশাপাশি আমল করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। এই ইচ্ছে শক্তিটা যেন আমাদেরকে আল্লাহ পাক দেন, আল্লাহ পাক সেই তৌফিক আমাদের সকলকে দিন, বলে আল্লাহুম্মা আমিন। তো আজকে বলবো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এটা হচ্ছে চতুর্থ নম্বর আয়াত সূরা ফাতিহার। এই আয়াতটা যখন পড়া হয় তো আল্লাহ কি বলেন যে এই কথাগুলো, এই আয়াতটার যে সমস্ত কথাবার্তা আছে সেগুলো আমার বান্দা আর আমার সঙ্গে মিশিয়ে আছে, একত্রিত হয়ে আছে। আমি প্রথমেই বললাম ইয়াকা না'বুদু, হে আল্লাহ আমি তোমার ছাড়া কারো ইবাদত করি না।
তোমারই ইবাদত করি। এই তোমারই ইবাদত করি এই কথাটা আল্লাহ পাক সাজিয়েছেন, তার একটু ব্যাখ্যা। আমরা মানুষ দুনিয়াতে বসবাস করি, আমাদের সামনে কাল থাকে তিনটে, একটা অতীতকাল, একটা বর্তমান কাল, একটা ভবিষ্যৎকাল। আমি ইয়াকা নাবুদু কেন বলছি? ভালো করে ভাবি যে আমি একটা সময় অস্তিত্বহীন ছিলাম, আমার কোনো অস্তিত্ব ছিল না। আমি কোথায় কোথায় ছিলাম আমি নিজেই জানি না। আল্লাহ পাক সেখান থেকে কুড়িয়ে নিয়ে এসে মায়ের গর্ভে আমাকে একত্রিত করেছেন। কাজে কাজেই অতীতটাতে আল্লাহর সাহায্য ছাড়া আমি এখানে কখনো আসতে পারিনি। খুব দামি কথা হচ্ছে, বুঝি আমরা। যদি বুঝি না, বুঝলে পরে ইবাদত ছাড়া চলবে না, বন্ধুত্ব ভ্রাতৃত্ব মানুষের মধ্যে বেশি হয়ে যাবে, হিংসে অহংকার পরিত্যাগ হয়ে যাবে। একটাই ভীতি থাকবে যে কিয়ামতের মাঠে আমি কি জবাবদিহি করব, আল্লাহ সেই তৌফিকটা তুমি আমাকে দিও, শুধু এইটুকুই চিন্তা ভাবনা থাকবে। তাহলে প্রথমেই জানলাম অতীতে আল্লাহর সাহায্য ছাড়া আমার পক্ষে এই জায়গায় এসে পৌঁছানো সম্ভব কখনোই হতো না। তার মানে অতীতে আমাকে আল্লাহর সাহায্য, আল্লাহর দয়া, আল্লাহর ভালোবাসা, আল্লাহর মমতা, এটা আমাকে নিতে হয়েছে। বর্তমানে আমরা অবস্থান করছি, এই অবস্থানটাতে আল্লাহ পাকের দয়া না হলে কোনো মানুষের চলার কোনো ক্ষমতা নাই। আল্লাহ যদি সূর্যকে না তৈরি করেন, একদিন দুদিন যদি সূর্য দেখা না যায় তো মানুষের তো ছটপটানি লেগে যায়। আল্লাহ যদি মেঘমালাকে সৃষ্টি না করতেন, আল্লাহ যদি চন্দ্রকে সৃষ্টি না করতেন, আল্লাহ যদি আসমানকে ঝুলিয়ে না রাখতেন। আর আগেই বলেছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ যদি অক্সিজেন না তৈরি করতেন বাঁচতে পারতাম না। আল্লাহ যদি খাদ্য ব্যবহার না করতেন, আমি তো জমিতে একটা ধানের বীজ ফেলি, সেখান থেকে একটা গাছ বের হয়, সেই গাছটা 10টা 8টা শীষ তৈরি হয়ে ঝাঁকড়া হয়। আমি তো ফেলেছিলাম একটা ধান বীজ, আর এক একটা ধানের বীজে 1 থেকে 150 ধান কে তৈরি করে? তৈরি করানোওয়ালাটা কে? আল্লাহ। তো এই আল্লাহর সাহায্য আছে, তাই আমি বর্তমানেও বেঁচে আছি। আবার ভবিষ্যতে আমি যখন এই দুনিয়া বর্তমান ত্যাগ করব, ভবিষ্যতের জায়গাতে পৌঁছব, আল্লাহর দয়া, আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বত যদি না থাকে তো আমি কখনো পরপারে পার হতে পারবো না। কাজেই আমি এ কারণেই বলছি যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। তো ইয়াকা না'বুদু, না'বুদু থেকে ইবাদত এসেছে। ইবাদত কে করে? ইবাদত কোত্থেকে এসেছে? আব্দুল্লাহ থেকে। আব্দুল্লাহ কি? দাস। কার দাস? আল্লাহর দাস। যে আল্লাহর দাস হয় সে আল্লাহর ইবাদত করে। আল্লাহ পাক সূরা ফাজরের মধ্যে শেষের দিকে বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। মাঝে মাঝে কখনো নামাজে আমরা পড়ি, হয়তো সবাই কোরআন হয়তো পড়তে পারে না, জানতে পারে না, কিন্তু কখনো কখনো আমরা নামাজের মধ্যে এ সূরাটা পড়ি, শুনি আমরা, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কথা কে বলল? আল্লাহ বলল, স্বয়ং আল্লাহ বললেন। আল্লাহ এ কথা বললেন যে তুমি ইবাদতি হয়ে যাও, তোমাকে জান্নাতে পৌঁছানোর দায়িত্ব আমার। তো আমার কাজ ইবাদত করা। ইবাদত কিভাবে করব? আল্লাহ পাক আরেকটা জায়গাতে কি বলছেন, সূরা তওবার মধ্যে 111 নম্বর আয়াতে চলে যান। ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই ইবাদতীরা, মুমিন মানুষেরা, ভালো শোনো, ভালো করে শোনো তোমরা, আমি তো তোমাদের জান মাল যা কিছু আছে আমি কিনে নিয়েছি। কি কারণে কিনে নিয়েছি? জান্নাতের বিনিময়ে। তোমরা যদি আমার কাছে তোমাদের জান মাল বিক্রি করে দাও তো আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দেব।
এই যে জান মাল বিক্রি করা, এর একটা ছোট্ট কথা নেই, আমরা কখনো কখনো ভুল করে ফেলি। আল্লাহ পাক আমাদের জান মাল নিয়ে নিয়েছেন, তার মানে জান আমার নয়, ডাক দিলেই চলে যেতে হবে, মাল আমার নয়। আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা করেছেন যে ঠিক আছে, আমি তোমাদের জান্নাতের বিনিময়ে মাল নিয়ে নিয়েছি তোমাদের কাছ থেকে, কিন্তু তোমরা যে কয়দিন দুনিয়াতে বাঁচবে, এই দুনিয়াতে বেঁচে থাকার কারণে আমি তোমাদের ওই মালগুলোকে লিজ দিয়েছি, একটু করে কর্মে খাও, আমার ডাক দিলে আবার ফিরে আসবে। এই করে কর্মে খাও মানে একটাই, শুধু আমি একটা জিনিসের উদাহরণ দিচ্ছি। আল্লাহ বলেছেন যে যে সয় সম্পত্তি আমি তোমাদেরকে দান করেছি, তোমাদেরকে দিয়েছি একটু দেখভাল করার জন্য, যদিও আমার সম্পদ, তো আমি কোরআনের মধ্যে ওয়ারিশান বানিয়ে দিয়েছি। তোমার স্ত্রী কতটা পাবে, তোমার ছেলে কতটা পাবে, তোমার মেয়ে কতটা পাবে, তোমার ভাই কতটা পাবে, মা বাপ কতটা পাবে। আমি এই মালগুলো তোমাকে দেখভাল করতে দিলেও এই মালের আমি বন্টন নামা তৈরি করে দিয়েছি যে তোমার মৃত্তান্তে ওয়ারিশরা কে কতটুকু পাবে। সে কারণেই তোমাকে যা মাল দিয়েছি তার 3 ভাগের 1 ভাগ সেটা তুমি কাউকে ওসিয়ত করতে পারবে না। কাকে ওসিয়ত করবে? আমি তোমার মৃত্তান্তে যারা ওয়ারিশ আছে সেই ওয়ারিশ বাদে যাদেরকে আমি তোমার ওয়ারিশ বানাইনি তাদের জন্য তুমি ওসিয়ত করতে পারো। খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, একদম দিলের কান দিয়ে শুনবেন। কি করতে পারো? ধরেন আমার বাপ আমার দাদার নামে সম্পত্তি, তো আমার দাদার নামে সম্পত্তি, আমার দাদার সামনেই আমার বাপ মরে গেল, তাহলে আমি শরীয়ত মোতাবেক ওই সম্পত্তির অধিকারী হতে পারবো না। এটা আইন বলেছে, আল্লাহ পাকের আইন। তো আল্লাহ পাকের আইন এ কারণেই বলেছে তারপরে পরে যে তুমি একে ওসিয়ত করতে পারো। তা ওসিয়ত করাটাও আমার জরুরি, কিন্তু আমরা আইনগুলো ফলো করি না। আমার যেটা বলার উদ্দেশ্য, গোনার কাজ করে ফেলি যেটা, আমার 5টা ছেলে আছে, হয়তো 5টা মেয়ে আছে, আমার তারা ওয়ারিশান। আমি কোনো কাজে গেলাম বা কোনো একটা কারণে আমি 3 সন্তানকে লিখে দিলাম, মেয়েদেরকে বঞ্চিত করলাম বা দুটো ছেলেকে বঞ্চিত করলাম।
ঘুরিয়ে ফিরিয়ে কি হয়ে গেল জানেন তো? আল্লাহ বলেছেন তোমার মাল জানমাল কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে, ওটার মালিক তুমি নাও, আমি মালিক, আমি যা হুকুম করেছি সেরকম করে করবে। আপনি আল্লাহর আইনটাকে অ্যাভয়েড করে আপনি নিজে মালিক বেনে গেলেন। কি মালিক বানলেন বলেই তো আপনি আপনার সন্তানকে দুটোকে মাইনাস করে দিয়ে, দুটোকে ক্ষতিগ্রস্ত করে আপনি তিনজনকে লিখে দিচ্ছেন, শিরকের গুনাহ হয়ে যাবে। অনেক জানার আছে, অনেক শিখার আছে, এগুলো শিখতে হবে, এগুলো জানতে হবে, আর সারা শরীয়ত মতো চলতে হবে। এই কারণেই আল্লাহ পাক কোরআনের একটা আয়াতের মধ্যে এ কথা বলেছেন যে এ মুসলমানেরা আল্লাহর বিধান মোতাবেক দুনিয়াতে চলবে, চলতে গিয়ে যদি তোমাদের কোনো জায়গাতে কোনো ত্রুটি বিচ্যুতি হয়, বুঝতে না পারো, কিন্তু জাননেওয়ালা মানুষের কাছে জেনে নেবে, জেনে নিয়ে তুমি সিদ্ধান্ত নেবে। কজন করি আমরা সেটা? কাজে কাজেই এটা বুঝতে পারা গেল। আমি সংক্ষেপে ছাড়ছি, কারণ এমনিতেই মনে হয় আজ 8 জুম্মা চলছে সূরা ফাতিহার। তো ইয়াকা না'বুদু, আমি এ কারণেই আল্লাহ পাকের ইবাদত করি। আল্লাহ পাক আমার জান মাল নিয়ে নিয়েছেন জান্নাতের বিনিময়ে, যা কোরআন সাক্ষ্য দেয়। আর এই যে ব্যাখ্যা দিলাম অতীত ভবিষ্যৎ বর্তমান নিয়ে যে ব্যাখ্যা, তাতে আল্লাহর ইবাদত আমরা করি, আর আল্লাহর ইবাদত করতে আমি বাধ্য। এই আল্লাহর ইবাদত না করলে কখনো পরে পরে পার হব না। আর ইবাদত করি, আর কি বলি? ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার কাছেই তো চাই। নাস্তাইন, যে কাউকে দেয়, উপকার করে। তো কে উপকার করে? আল্লাহ। তো কার কাছে চাই? আল্লাহর কাছেই চাই। আমি একটা উদাহরণ দিই, আপনারা জানবেন খুব ভালো করে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, তার যে পথ, তার যে মত উৎকৃষ্ট, তিনি হচ্ছেন জাতির পিতা। হযরতে আদম আলাইহিস সালাম সমস্ত মানুষের পিতা, আর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা বলা হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বহুত পরীক্ষা দিতে হয়েছিল। তো তারই মধ্যে একটা পরীক্ষা, নমরুদ কি বলল? আমি আল্লাহ, তোমার কথা শুনবো না। তো সেই কারণে তার একটা বিরাট পরীক্ষা দিতে হয়েছিল, মূর্তি টুর্তি ভেঙেছিল, অনেক কথা আমি অনেক সময় বলেওছি, তো সেটা আমি বাড়াচ্ছি না। আগুনে নিক্ষেপ করেছিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে।
তো সে আগুনকে বহুত দিন ধরে জ্বালাতে হয়েছিল। লাল থেকে নীল বর্ণ হয়ে যাওয়ার পরে সে আগুনের এতটাই উত্তাপ, কাছে যাওয়া সম্ভব ছিল না। নমরুদ কি করেছিল, একটা চড়ক তৈরি করে দূরের থেকে চড়কে বসিয়ে তাকে দূরের থেকে আগুনে নিক্ষেপ করার ব্যবস্থা করা হয়েছিল। এই পরীক্ষা নেওয়ার সময় ফেরেশতারাও কেঁপে গিয়েছিল, চিন্তিত। ফেরেশতারা আসলেন। ফেরেশতারা এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, হে খলিলুল্লাহ, হে আল্লাহর নবী, আল্লাহর দোস্ত, আপনি শুনুন, আমরা এসে গেছি, আপনি কি সাহায্য চান? আপনি যদি চান তো আমার সাথে মেঘ চলা মানে চলমান মেঘ চালনাকারী যে ফেরেশতা আছে, বৃষ্টি নামিয়ে দেবো, আগুনকে নিভিয়ে দেবো। তুফান চালনাকারী যে ফেরেশতা এসেছে, বলুন যারাই আগুনকে তৈরি করেছে, আগুন তাদের মধ্যে একবার ঝড়ে ঝড় তুলে দিয়ে শেষ করে দেবো, তাদেরকে পুড়িয়ে মেরে দেবো। সমস্ত ফেরেশতারা যখন উপকার করতে চাইলেন, তো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আপনারা আল্লাহ সৃষ্টি ফেরেশতা, আমার উপরে এত দয়া এত মায়া, আপনারা চলে এসেছেন, থাকতে পারেননি আমার এই দুরবস্থা দেখে। তা আমাকে যে আল্লাহ বলে স্বীকার করে নিয়েছে, নবী বলে দুনিয়াতে পাঠিয়েছে, যে আল্লাহ আমার মহান প্রভু, সে আল্লাহ কি দেখতে পেয়েছে না? কাজে কাজেই আমি আল্লাহর সাহায্য ছাড়া আমি কারো সাহায্য চাই না। এটাই হচ্ছে ইয়াকা নাস্তাইন। তা প্রতিটি মানুষের আমাদের, আমরা অনেক সময় মানুষের উপরে ভরসাশীল হয়ে যাই, ঠিক নয়। যদি আল্লাহর উপরে ভরসাশীল হই তো প্রত্যেক মানুষকেই আল্লাহ পাক সাহায্য করবেন। এ কথাটা শুধু আপনি আমি বলছি না, নবীরাও বলেছে ইয়াকা নাস্তাইন, ইয়াকা নাবুদু, এসব বলেছেন। যারা বুজুর্গানে দিন, বড় বড় লোক যারা, তারাও বলেছেন, সাধারণ মানুষ তারাও বলবে, সকলের একই বাক্য ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন। তারা যদি এই বাক্যটা ব্যবহার করে উপকৃত হতে পারে, আমরা হতে পারবো না? কিন্তু উপকৃত হওয়ার মতন চিন্তা ফিকির, চিন্তা ভাবনাটা আমাদের মধ্যে নাই। সেই কারণেই ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন আরো ব্যাখ্যা করলে অনেক করা যায়। আমি এই আয়াতটা আজকের জন্যই এটা শেষ করে দিলাম, পরের আয়াতে সামনে জুমাতে যাব ইনশাআল্লাহ। এখান থেকে আজকে আমরা এই ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন থেকে খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিস জানতে পেরেছি। কাজে কাজেই এটার থেকে যদি আমরা মেনে চলতে পারি, এটার থেকে যদি আমরা নিয়ে চলতে পারি, তো আল্লাহ পাক না জেনে আমাদের প্রতি, সকলের প্রতি সন্তুষ্ট হয়ে যান, আর সন্তুষ্ট হয়ে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে নিক্ষেপ করবেন।
একটা তাবলীগ করতে পারেন, একটা তবলিগ করতে পারেন। কি করে? বাড়িতে বসে করা যায়। এ দেখেন ভিখারিরা ভিক্ষা করতে আসে না, ভিখারিরা ভিক্ষা করতে আসে তো কি বলে? লা ইলাহা, লা ইলাহা তো বলে না, ভুল করেই বলবে। আর যদিও কেউ ঠিক বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ভিক্ষা দাও। আরে লা ইলাহা ইল্লাল্লাহ ভিক্ষা কালেমার কালেমা নাকি? কি এটা ভিক্ষা করার মন্ত্র? ভিক্ষা করার মন্ত্র ভুল করে। আমরা যদি এটাই বলি, বাবা তুমি গরিব মানুষ, বলো যে ভিখারি এসেছে তোমার দরবারে, দুটো ভিক্ষে দাও, এটাই যথেষ্ট। তুমি লা ইলাহাটা বলতে চাও না। লা ইলাহা তো মুসলমান হওয়ার মন্ত্র, এটা ভিক্ষা করার মন্ত্র নয়। এটা যদি বলি এটাও তাবলীগ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই জ্ঞান অর্জন করা এবং এই জ্ঞান পরিবেশন করার তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।